হাই গাইস, তোমাদের জন্য নতুন আর একটা video নিয়ে আসলাম, বক্স খাট, বক্স মডেল খাটের। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এখন হলুদ দিয়েছি, হলুদ দিয়ে আমরা এক কালার নিয়ে আসবো, সেটা তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। সম্পূর্ণ বক্স মডেল খাটের সম্পূর্ণ video দেখাবো। যে প্রথম ঘষেছি, ঘষার পরে সিলার মারার পরে আমরা মেকআপ করছি, সেইগুলো দেখাবো এক এক করে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। এবার আমরা মেকআপের ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসছি। মেকআপ কমপ্লিট হয়ে গেলে সেই ভিডিওটা এখন দেখাচ্ছি যে ভিডিওটা মেকআপ কমপ্লিট হয়ে গিয়েছে।
অশারিগুলো দেখাইছে আগে, বুঝলে?
এই যে অশারি ছিল, যেখানে হলুদ ছিল, সেই হলুদগুলো আমরা এক এক কালার নিয়ে আসছি।
কি বললে? কমপ্লিটটা দেখাচ্ছি।
এরপরে তোমাদেরকে দেখাবো গ্লেজ মারার পরে কেমন দেখায়, ঠিক আছে।
অশারি দেখতে পাবে, বলবো এ কি মিস্ত্রি রে।
এটা পিউ সিলার সিলার মারছি, সিলার মারার পরে গ্লেজ দেখাবো।
ওই মারবা, ওই ওই পাশে
আমরা সেই গ্লেজ দেখাবো একটু পরেই। এখন কিভাবে মাল মিক্স করতে হয় সেটা দেখাচ্ছি, ঠিক আছে। এই যে সিলার আমরা মিক্স করছি, মিক্স করার পরে তোমাদেরকে আবার ভিডিওতে ব্যাক নিয়ে এসে দেখাবো কিভাবে ওইটা গ্লেজ দেখা যায় কি দেখা যায় না, তোমরা নিজেরাই দেখতে পারবে, ঠিক আছে। এই যে এখন সিলার মারছি,
দেখতে থাকো,
দেখতে থাকো তোমরা। এখন এই যে সিলার লাইক শেয়ার কমেন্ট করো, আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করলে আবার নেক্সট video তোমাদের ভিডিওতে ইউটিউবেতে ভেসে উঠবে।
লাইক শেয়ার দেখানো।
এবার সিলার কমপ্লিট হচ্ছে, এটা বড় পাটে আমরা এখন সিলার মারছি। এরপরে দেখাবো ছোট পাট। ছোট পাটে মারার পরে গ্লেজ মারাগুলো দেখাবো তোমাদেরকে, কিভাবে গ্লেজ মারতে হয়, কিভাবে সিলার মারতে হয়, সম্পূর্ণ এই একটা ভিডিওর ভিতরেই দেখানো হবে, ঠিক আছে। কমপ্লিট হলে সেটাও তোমাদেরকে দেখাবো যে এই খাটটা টোটাল কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে। একটা ভিডিও, এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এই যে এবার তোমাদেরকে video আমরা নিয়ে আসছি গ্লেজের জন্য। এবার গ্লেজ মারছি, ঠিক আছে। গ্লেজ মারা কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার ভিডিওটা সম্পূর্ণ শেষের দিকে চলে আসছে। আমাদের সাথে থাকো, আমি গ্লেজটা মারছি আর তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি গ্লেজটা কি সুন্দর লাগছে, ঠিক আছে।
দেখতে থাকো, তোমাদের সাথে আমরাও আছি। আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো। তোমরা তোমাদের বাড়ির যত খাট, দরজা, জানালা সব আমরা পিউ পালিশ করে দেবো।
Cause we were just friends, and now it's something far over. And I bet that we could find a way closer. Never wanted to put all of this in your head, but I can't say that we're only friends. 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 I just want you under the lights. I just want you when it's my time. I just want you breaking my stride. I just want you, you, you. I wanna let you go, nothing to do. Let's throw all our worries away. I know that it takes two. Get get confused. Tell me, baby, what do you say? 'Cause we were just friends, and now it's something far over. And I bet that we could find a way closer.
ভিডিওটা চললে না আমি তোকে
Never wanted to put all of this in your head, but I can't say that we're only friends. But I can't say that we're only friends.
দেখতে থাকো তোমরা, এই যে একদম All complete.
But I can't say that we're only friends. But I can't say that we're only friends.